আজকে আমাদের ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেবের নির্দেশে এমনকি পশ্চিমবাংলার রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি সাহেবের নেতৃত্বে আজকে গোটা রাজ্যের তেইশটা জেলা থেকে আমরা সমবেত হয়েছি। বিজেপি সরকার বিভিন্ন রাজ্যে বাঙালিদের উপরে বাংলা ভাষা বলার জন্য বাঙালিদের উপরে যে অত্যাচার জুলুম করছে তার ওই প্রতিবাদে আজকে কলকাতা রাজপথে আমরা বিভিন্ন জেলা থেকে পশ্চিমবাংলার তেইশটা জেলা থেকে আমরা সমবেত হয়েছি এবং কলকাতা রাজপথে আজকে আমরা আন্দোলন করে যাচ্ছি। আজকে আমাদের বিজেপি সরকার যে আন্দোলন আমাদের বাঙালি অত্যাচার করছে, সেই অত্যাচারের প্রতিবাদে বাঙালি আমাদের ভাষা, এটা আমাদের মোদের গৌরব, মোদের আশা, আমারই বাংলা ভাষা, আমাদের মাতৃভূমি বাংলা ভাষা, এই বাংলা ভাষা রক্ষার্থে এবং গোটা দেশের মধ্যে সংবিধানকে রক্ষার্থে, গণতন্ত্র বজায় রাখতে, হিন্দু মুসলিম ঐক্য বজায় রাখতে, এমনকি বিজেপি সরকারকে অত্যাচার করতে আমরা আজকে আন্দোলন করছি। এবং আমাদের গোটা আমাদের গোটা রাজ্য থেকে তেইশখানা জেলা থেকে মানুষ আসছে। আমাদের আজকে প্রায় কয়েক লক্ষ মানুষ আসছে।
কলকাতা রাজপথে আমাদের সংগ্রাম, আমাদের আন্দোলন, এআইএমআইএম জিন্দাবাদ, ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়াইসি সাহেব জিন্দাবাদ, ইমরান সোলাঙ্কি সাহেব জিন্দাবাদ। ভিন রাজ্যে বাংলাভাষীরা অত্যাচারিত হচ্ছে কেন? জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে,
নাহলে গদি ছাড়তে হবে।
ভিন রাজ্যে বাংলাভাষীরা অত্যাচারিত হচ্ছে কেন? মোদি অমিত শাহ জবাব দাও।